যে চুরি ডাকাতি রোধে রাত্রে যে গাড়িগুলো আসবে সেই গাড়ির নিরাপত্তা এবং যাত্রীদের পুরো নিরাপত্তার জন্য আমাদের এই কার্যক্রম। আপনারা যাত্রীদের উঠানোর সময় সজাগ করে দেবেন, আর রাতে কোনো গাড়ি গেলে অবশ্যই এই নাম্বারে নক করে গাড়ি যাবে। শীতকাল আসলে চুরি ডাকাতি দস্যুতা বেড়ে যায়, যে কারণে আমাদের পূর্ব প্রস্তুতি। আপনারা জানেন আমি গত বছরের ছয় দশ দুই হাজার চব্বিশ তারিখে জীবননগর থানা অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করি। তখন থেকে বিভিন্ন বিষয় নিয়ে চ্যালেঞ্জিং ছিল কাজ করার। সেই চ্যালেঞ্জিং শেষ করে যখন আমি টোটাল জীবননগর পরিবেশ যখন স্বাভাবিক করলাম, তখনই আবার নতুন করে আবার শীতকাল আসলো। শীতকাল আসলে জানেন যে এই এলাকাটা ডাকাতি প্রবণ এলাকা, রোড ডাকাতি হয়, যেটা কোটচাঁদপুর মহেশপুর হয়ে জীবননগর দিয়ে চুয়াডাঙ্গায় যায় গাড়িগুলো, বিশেষ করে ঢাকার পরিবহন। দুষ্কৃতকারীদের টার্গেট জানেন যে আমাদের হাসাদাহেও পুলিশ থাকে, জীবননগর বাস স্ট্যান্ডেও পুলিশ থাকে এবং সন্তোষপুর মোড়েও পুলিশ থাকে। যদি আপনাদের রাত্রে কোনো রকম ওই রোড দিয়ে গাড়ি যেতে হয়, পুলিশের উইদাউট সহযোগিতায় আপনি যাবেন না, কোনো রকম যাওয়া যাবে না। কারণ সন্তোষপুর থেকে আন্দুলবেড়িয়া বেশ খানিক পাঁচ ছয় কিলোমিটার রাস্তা ফাঁকা রোড, ওই রোডে দুষ্কৃতিকারীরা অবস্থান নিয়ে অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। কিন্তু আমি আপনি যখন সচেতন থাকবো তখন কিন্তু এই অপরাধগুলো করতে পারবে না। আপনার আমার কাজ রিলেটেড কিন্তু একই রকম, রাত হলে কাজ একই। আপনি চাবেন নিরাপদে ফিরতে, আর আমি চাবো আপনি নিরাপদে বাড়ি যাবেন, আপনিও বাড়ি যাবেন নিরাপদে, আপনার যাত্রীও বাড়ি যাবেন নিরাপদে। কিন্তু দিন শেষে আপনি যদি অনিরাপদ থাকেন তাহলে কিন্তু আমিও অনিরাপদ। তাহলে আমি চাই না রাস্তায় রাত্রে চলাফেরা করতে যে কেউ কোনো ক্রমে যাতে অনিরাপদ হয়, এটা কোনো ক্রমেই আমার কোনো কামনা নাই। আমি চাই আপনি পুরোপুরি নিরাপদে পৌঁছাবেন। এবং যেহেতু আপনার যাত্রী নিয়ে আপনার ব্যবসা, যাত্রী যদি আপনি নিরাপদ দিতে না পারেন তাহলে যাত্রী কিন্তু আপনার বাসে যাবে না। আপনি কিন্তু বাস খালি বাস নিয়ে ঢাকায় যেতে হবে, খালি বাস নিয়ে ঝিনাইদহ, মাগুরা, আপনার ফরিদপুর যাবেন, যাত্রী পাবেন না। যে কারণে যাত্রীর কল্যাণের জন্য অবশ্যই আপনাকে ভাবতে হবে। আমি তো ভাববই, পাশাপাশি আপনাকে অবশ্যই ভাবতে হবে, কারণ এখানে আপনার রুজি রিজিক নির্ভর করতেছে। তাহলে এই রুজি রিজিক যাতে আপনি নিরাপদে করতে পারেন সেজন্য আমার সহযোগিতার কোনো ঘাটতি থাকবে না।